রাজ্যের দাবি দাওয়া নিয়ে বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন তৃণমূলের 11 জন সাংসদ। প্রতিনিধি দলে ছিলেন না তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বদলে প্রতিনিধি দলে যুক্ত হন রাজ্যসভার তৃণমূল সাংসদ নাদিমুল হক। কল্যাণকে কেন প্রতিনিধি দল থেকে বাদ দেওয়া হলো তা নিয়ে বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়েছে। অনেকের বক্তব্য, রাজ্যসভার চেয়ারম্যান তথা দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নকল করে কল্যাণ যে বিতর্কে জড়িয়েছিলেন, সেই কারণেই তাকে বাদ রেখে মোদীর কাছে গিয়েছিলেন মমতা। গত মঙ্গলবার সংসদ চত্বরে বিরোধী সাংসদদের অবস্থানে কল্যাণ ধনখড়ের ভঙ্গিতে কথা বলেন, শরীরী ভাষার প্রয়োগ ঘটান। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে উপরাষ্ট্রপতির পক্ষ থেকে কল্যাণের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর মমতা বলেন, কোনো অসম্মানের বিষয় নয়, কল্যাণ যা করেছেন সেটা হালকা চালে। তবে সেই কারণেই তাকে প্রতিনিধি দল থেকে বাদ দেওয়া হয়েছে কিনা তা স্পষ্ট করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। কল্যাণকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তৃণমূলের অন্দরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছেন কল্যাণের এই কাণ্ড দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, আবার কেউ কেউ মনে করছেন এটা রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। তবে কল্যাণের ওই ঘটনায় তৃণমূলের রাজ্যসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, কল্যাণ তৃণমূলের একজন সম্মানিত নেতা, তিনি যে ভুল করেছেন তা নিয়ে দল আলোচনা করবে।